নমস্কার বন্ধুরা, আমি suvankar Das। আজকে নিয়ে চলে এসেছি একটি নতুন video. আপনারা নিশ্চয়ই আগের video গুলোতে দেখেছেন, আমি বলেছিলাম আমাদের গ্রামে শীতলা মায়ের 11,000 শীতলা ভোগ অন্নপ্রসাদ বিতরণ করা হবে। সেই video কিছু দেখিয়েছিলাম আমি। আজকে তার পূর্ণাঙ্গ video আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগের video গুলো ছিল একটু ছোট ছোট শর্টস টাইপের, এটা হবে ফুল লং video. এবং এই video তে আপনারা দেখতে পাবেন সব কিছু যা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিভাবে আমরা এই 11,000 শীতলা মায়ের ভোগ প্রস্তুত করেছি সেই সম্পর্কিত সমস্ত তথ্য আমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। পুরো গ্রামবাসী সহ আশপাশের অনেক এলাকাবাসী আমাদের এই শীতলা ভোগের জন্য যে যেমন পারে সাহায্য করেছে। কেউ অর্থ দিয়ে সাহায্য করেছে, কেউ কায়িক পরিশ্রম দিয়ে সাহায্য করেছে, কেউ জিনিসপত্র দিয়ে সাহায্য করেছে, কেউ পুরোপুরি পরিশ্রম দিয়ে সকাল থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি, আবার পরদিন সকাল রান্নাবান্নার কাজে সাহায্য করে আমাদেরকে সাহায্য করেছে। সেই সব দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। 11,000 ভোগ রান্না করা যে কতটা দক্ষযজ্ঞ ঘটনা সেটা আমরা নিজেরাই চাক্ষুষ করুন। প্রচুর মহিলা এখানে এসে আমাদেরকে সাহায্য করেছে। এই মহিলারা না থাকলে কিন্তু আমরা এই অনুষ্ঠানটাকে সম্পন্ন করতে পারতাম না। মহিলারা সবজি কাটা থেকে শুরু করে দেওয়া পর্যন্ত প্রায় সবসময়ই সাহায্য করে এসেছে। পুরুষরা তো ছিলই, তাদের কথা আলাদাভাবে বলা যায় না। আমাদের মূল পূজারী ও তার সহযোগী 40 জন মানুষ অক্লান্ত পরিশ্রম করে সারা রাত জেগে এই 11,000 ভোগ প্রস্তুত করেছে। তাই ওনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেওয়ার সময় আমাদের গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে এমন সাহায্য করেছে, আমাদের দেওয়ার সময়ও কোনো সমস্যা হয়নি। গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে এবং পার্শ্ববর্তী বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসে আমাদের এই ভোগ বিতরণকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছে এবং শেষ পর্যন্ত আমরা যথেষ্ট দক্ষতা ও সাফল্যের সহিত এই ভোগ বিতরণ সম্পন্ন করতে পেরেছি। প্রচুর মানুষজন এখানে আগমন হয়েছিল এই ভোগ গ্রহণ করার জন্য, সেটা আপনারা নিজেরাই চাক্ষুষ করবেন আমার এই video তে। যে রান্নাগুলো হয়েছে তা মানুষজন গ্রহণ করে খুবই খুবই ধন্য হয়েছে এবং প্রশংসাও করে গেছে যে খুবই সুস্বাদু রান্না হয়েছে। এবং ১১,০০০ মানুষ এখানে এসে অন্নভোগ গ্রহণ করেছে, কিন্তু এতে এতটুকু বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি, এটাই সবথেকে বড় আশ্চর্যের ব্যাপার। আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি এই ধরনের ভোগের ক্ষেত্রে মানুষ এত ঠেলাঠেলি করে যে খাওয়াটাই, অন্নভোগ গ্রহণ করাটাই সমস্যার হয়ে ওঠে। আমাদের এখানে শীতল মায়ের অন্নভোগ গ্রহণ করাটা কিন্তু এই ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। অনেকগুলো জায়গায় আমাদের এই অন্নভোগের বন্দোবস্ত করা হয়েছিল। দুটো বড় বড় মাঠে আমাদের অন্নভোগ দেওয়া হয়েছিল এবং এত মানুষজন এটাকে পরিচালনা করেছে যে এখানে সমস্যার সৃষ্টি হওয়ার কোনো কারণই ছিল না। আপনারা দেখুন কিভাবে মানুষজন সুশৃঙ্খলভাবে অন্নপ্রসাদ ভোগ গ্রহণ করছেন এবং দেওয়ার সময় কত মানুষ এতে লেগেছে, যুক্ত হচ্ছে, বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত। সবাইকে আমি আন্তরিকভাবে ভালোবাসা জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই এই ধরনের সাহায্য করার জন্য, অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আশা করি আগামী বছর, আগামী দিনগুলিতেও আমরা এই ধরনের অনুষ্ঠান করতে পারবো, এই আশা রাখি। আমরা কিন্তু প্রথমে ভেবেছিলাম কী হবে কী হবে, কিন্তু পরবর্তীকালে দেখি অনুষ্ঠানটা সত্যিই খুব ভালো হয়েছে। এর জন্য সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই।